হইলো রিজেক্ট মাল। হাইলাকান্দির যে কংগ্রেসর যে প্রেসিডেন্ট রিজেক্ট মাল, আর এমএলএ যেইন আইছইন, এইনও রিজেক্ট অই গেছইন। কিতার লাগিয়া? ইখানো আইয়া খেলাধুলার মাত মাতিবা, খেলাধুলার কথা কইয়া লাভ নাই। খেলাধুলা ইলা করাইবার সবর নসিব অইতো নায়। আর কালকে যে চেয়ারো আমি বইলাম, ই চেয়ারো তান জীবনে বওয়ার মতো উপরওয়ালায় তৌফিক দিবা কিনা কইতে পারিয়ার না। তবে আমি একটাউ জানছি, কাটাখালাইয়া খবর লইয়া, যে ইখানো তাইন মসজিদর ভিতরে ঢুকছইন, ঢুকিয়া দুইও তিনজন বারোই ইখানো হিন্দু মানষর ঘর জ্বলার কারণে বারোইয়া ডাইরেক্ট গেছইন গিয়া। ইটা ভালাভাবে কাটাখালর মানষে বুঝতা পারছইন। আর আমিও কইয়া যাইয়ার যে ইখানো মুসলমানর ঘর না জ্বলার লাগি তাইন তাইন দুইজন বারোইয়া গেছইন, আজকে আমি কইয়া দিলাম। ইখানো হিন্দুর ঘর জ্বলার লাগিয়া পয়সার কথা, আর তারার তো ক্ষমতাও নাই যে কুনাইছইন। নিজাম চৌধুরীর সামনে আইয়া উবাইয়া মাতার মতো ক্ষমতা নাই ইতা নেতাগুলোর। তারা ক্ষমতা অইলে আমার সামনে আইন জানি কোনোদিন। ইটা যেটা খেলাধুলা, ইনো 50,000 মানুষ যারা খেলা দেখছে, ইটা তারা খেলা দেখছে। ইটা বরাকর মধ্যে খেলাধুলা যে মানষে ভালা পায় না, হে সমাজে মানুষ হিসাবে তারে গণ্য করা যায় না। খেলাধুলা অইলো কি শিক্ষার অঙ্গ, খেলাধুলায় ভ্রাতৃত্ববোধ, মানুষের মায়া প্রীতি বাড়ায়। ইটা হয়তো তারার জানা নাই। কালকে ইনো যারা আইছে, তারারে ইনো কুরসিত বওয়ার মতো কোনো দাওয়াত দিছে না, এই কমিটি দিছে না, ফার্স্ট কাম ইয়ংস্টার ক্লাবে দিছে না।
পলিটিক্স করাত আইছইন নি?
ইখানো পলিটিক্স করাত আইছইন। আমি ধিক্কার জানাইয়া, নিন্দা জানাইয়া যে এইগুলা পলিটিক্স বন্ধ করো।
এলাকাবাসীর পক্ষ থেকে
নিন্দা জানাই, নিন্দা জানাই।
ইটা এইগুলা বন্ধ করো, বন্ধ করি একটু ক্ষমতা থাকে মানুষের 2-4 টাকা সাহায্য করিও। এইগুলা আইয়া রাজনীতির মাত ইখানো মাতিয়া লাভ নাই। ইখানো যদি তোমরা আইলে তে মসজিদ থাকি বারো ডাইরেক্ট লাগে কিতা লাগিয়া নাম ধরি মানুষের 2 টাকা বাড়লে দিতে না, একটা সন্তুষ্ট করিয়া দিতে। ইটা একটা প্রমাণ দিয়া গেলায় যে ইখানো হিন্দু মানুষের ঘর জ্বলার লাগি মসজিদ থাকি তোমরা বাইরে গেছো, কোনো মানুষের লগে তোমরা মিলছো না, কিছু একটা খাওয়া সাহায্য করছো না।